আমাদের iFixFast ট্রেনিং সেন্টারে তিনটা কোর্স করানো হয়। একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, আর হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স করানো হয়।
আই
আপনি দেখতেই পাবেন যে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা পুরো সরঞ্জাম রেডি করা, কারো থেকে কারো শেয়ার করে কাজ করতে হচ্ছে আর কি।
হ্যাঁ।
আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে নিজস্ব একটা সার্টিফিকেট পাবে তারা, আরও পাচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট, আর এনএসডি এর তরফ থেকে তারা একটা সার্টিফিকেট পাচ্ছে, যেটা হচ্ছে সরকারি certificate, National Skill Development Authority, যেটা দিয়ে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারবেন।
হুম।
নিয়ে আপনি আপনার শপ বলেন বা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি এটা কাজে লাগাতে পারবেন। এমনও দেখা আছে যে হচ্ছে ক্লাস 7-এর পর একজন স্টুডেন্ট তার বাবা তাকে এখানে ভর্তি করাইছে, মানে পড়াশোনার পাশাপাশি এই কাজটা শিখতেছে।
A to Z সব রকম সাপোর্ট দেওয়া হচ্ছে। ব্যাকআপ ক্লাস আছে ওইখানে, এখান থেকে ক্লাস করার পর এখানে যে আরও অনেক ধরনের ব্যাকআপ ক্লাস করতে পারি প্রতিদিনই এটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে iFixFast এর ট্রেনিং সেন্টারে, আর আমাদের সাথে আছেন সানজিদা ইসলাম কবিতা ম্যাডাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, iFixFast training সেন্টারে কি কি ট্রেনিং দেওয়া হয়?
আমাদের iFixFast training সেন্টারে তিনটা কোর্স করানো হয়। একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, আর হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স করানো হয়।
আইফোনের আলাদা অ্যাডভান্স কোর্স করানো হয়।
জি,
আচ্ছা, এই কোর্সের পরবর্তীতে মানে এই কোর্সটা শিখতে পারলে তারা কি কি ফোন আসলে ঠিক করতে পারবে বা সার্ভিস করতে পারবে?
যদি তারা বেসিক লেভেলের এখানে কোর্স করে থাকে তো একটা অ্যান্ড্রয়েড ফোনের এ থেকে জেড অবধি সব শিখতে পারবে বা পরবর্তীতে তারা কাজ করতে পারবে। আর আইফোনের কিছু কাজ তারা করতে পারবে, কারণ প্রত্যেকটা জিনিসের অ্যাডভান্স লেভেল তো অবশ্যই আছে। তো আর হচ্ছে যখন অ্যাডভান্স লেভেলের কাজ শিখবে তখন অ্যাডভান্স লেভেলের কাজগুলো তারা করতে পারবে।
আচ্ছা, তিনটা কোর্সের কথা বললেন, কোনটা কতদিন সময় লাগে?
আচ্ছা, আমাদের বেসিক কোর্স মূলত 2 মাস 10 দিনের মোট 3 মাসের হয়ে থাকে। তো 2 মাস 10 দিনের পরে যে বাকি 20 দিন থাকে, ওই 20 দিন হচ্ছে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হয়। আমাদের মোতালেব প্লাজাতে হচ্ছে iFixFast training সেন্টারের অনেকগুলো শপ আছে, তো ওখানে দক্ষ টেকনিশিয়ানের থেকে তারা ইন্টার্নশিপের সুযোগ পায়।
আচ্ছা
আর বাকি যে অ্যাডভান্স কোর্সটা আমাদের আছে ওটা হচ্ছে 1 মাসের।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওনারা এখান থেকে যখন 3 মাস কোর্স করবে তারপরে কি তারা কোনো অথেন্টিক সার্টিফিকেট পাবে কিনা?
জি অবশ্যই পাবে। আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে নিজস্ব একটা সার্টিফিকেট পাবে তারা, আরও পাচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট, আর এনএসডি এর তরফ থেকে তারা একটা সার্টিফিকেট পাচ্ছে, যেটা হচ্ছে সরকারি certificate, National Skill Development Authority, যেটা দিয়ে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারবেন।
হুম।
নিয়ে আপনি আপনার শপ বলেন বা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি এটা কাজে লাগাতে পারবেন।
আচ্ছা, ওই সার্টিফিকেট দেখালেই লোন দিবে?
জি, ওটা কারণ এটা সরকারি সার্টিফিকেট পাচ্ছে, ওটার ভ্যালু তো অনেক।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এছাড়া তো ওই সার্টিফিকেট ব্যবহার করে সে বিদেশেও চাকরির জন্য আবেদন করতে পারবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই পারবে।
আর এই ধরনের কাজের তো বিদেশে অনেক চাহিদা।
দেখেন, সব জায়গায় আছে যে মানে দেশে বা দেশের বাইরে সব থেকে যদি জনপ্রিয় বা বহুল চাহিদা সম্পন্ন কোনো পেশা থাকে সেটা হচ্ছে mobile servicing পেশা। এটা ডে বাই ডে এটার হচ্ছে চাহিদা বাড়তেছে বা নষ্ট হচ্ছে, ইলেকট্রনিক ডিভাইস নষ্ট হবে, তো তার জন্য একজন দক্ষ টেকনিশিয়ান অবশ্যই দরকার। তো এটা চাহিদা তো বাড়তেইছে, বুঝতেছেন কোন লেভেলে চলে গেছে এটা।
আচ্ছা, আপনাদের ট্রেনিং সেন্টার কি শুধু ঢাকাতেই অবস্থিত নাকি বিভিন্ন জেলায় বিস্তৃত আছে?
ঢাকাতেই অবস্থিত, আপাতত এখনও বিভিন্ন জেলা করা হয়নি, অবশ্য আমাদের এটা প্ল্যানিং চলতেছে।
কতগুলো ট্রেনিং সেন্টার আছে আপনাদের?
আমাদের এই ক্যাম্পাস হচ্ছে 4টা মোট, আর আমাদের কর্পোরেট অফিস আলাদা আছে।
4টা।
জি
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে যারা বিভিন্ন জেলা থেকে আসবে ছেলেপেলেরা, তাদের কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনাদের তরফ থেকে?
জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের নিজস্ব হোস্টেল আছে 2টা, বাংলা মোটর একটা, একটা কাটাবনে, যার দূরত্ব একদমই খুবই স্বল্প, তারা এখান থেকে কোর্সটা সম্পূর্ণ করতে পারবে।
আচ্ছা, টোটাল কতজন টিচাররা মিলে তাদেরকে গাইড করতেছে এই 4টা ইয়েতে?
আচ্ছা, আমাদের এখানে 20-র প্লাস হচ্ছে আমাদের এখানে টিচার্স আছে।
টিচার্স আছে।
জি, দক্ষ মেন্টররাই আছে 20। তো তার পাশাপাশি আমাদের এখানে সাব ট্রেনার বলেন, অ্যাসিস্ট্যান্ট ট্রেনার বলেন, তারা তো আছে।
আচ্ছা, তাছাড়া এখান থেকে কাজ শেখার পর তাদের কি কোনো জবের ব্যবস্থা হবে? আপনাদের তরফ থেকে কি কোনো জবের ব্যবস্থা আছে?
অবশ্যই আমাদের দেখেন, আমি কিন্তু 14তম ব্যাচে একজন স্টুডেন্ট ছিলাম, তো আমি এখানে এখন মেন্টর হিসেবে কাজ করছি। তো আমাদের বেসিক্যালি একটা জিনিস কি যে আমাদের যে সবগুলো আছে বা হচ্ছে এখন যারা নতুন আমাদের থেকে টিচার নিচ্ছে, তো তাদেরকে আমরা স্টুডেন্ট থেকে নিচ্ছি। তারা স্টুডেন্ট থাকা অবস্থায় তাদেরকে আমরা হচ্ছে অফার করতেছি, তাদের রেজাল্ট দেখে সব কিছু কোয়ালিফিকেশন যাচাই বাছাই করে তাদেরকে আমরা আমাদের মতো মেন্টর তৈরি করি। আমাদের এখান থেকে যে শুধু একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে বেরোবে এমন না, তাদেরকে আমরা এমনভাবে তৈরি করি তারা হচ্ছে অন্য কোনো একটা প্রতিষ্ঠানে সে টিচিং করতে পারবে, বা হচ্ছে নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারবে, নিজে একটা শপ দিতে পারবে, দেশের বাইরে চাইলেও তার ক্যারিয়ারকে অনেক বেশি ব্রাইট করতে পারবে, যে এই সেক্টরে থেকে কোনো কিছু করতে পারবে।
সে দেশের বাইরে যেও এই ধরনের এই সেক্টরে সে কিন্তু টিচিং করতে পারবে অথবা সে দোকান দিতে পারবে, ব্যবসা দিতে পারবে।
জি
আচ্ছা, তাছাড়া আপনাদের তো মোতালেব প্লাজা অনেকগুলো শপ আছে, সেখানেও তো সে চাকরির ব্যবস্থা করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই পারবে।
আপনাদের বর্তমানে কত নম্বর ব্যাচ চলতেছে?
আমাদের এখন 25 ব্যাচ চলতেছে, সামনে আমাদের কিছুদিন পরে 26 নাম্বার ব্যাচ ভর্তি হবে, অরিয়েন্টেশন ক্লাস তাদের।
আচ্ছা, সময়টা কতদিন, মানে কোন কোন সময় আপনারা ক্লাস নিয়ে থাকেন?
আর আচ্ছা, আমাদের এখানে
অথবা যারা ধরেন অন্য সেক্টরে কাজ করতেছে, ধরেন কেউ কাপড়ের দোকানে কাজ করতেছে অথবা কেউ কোনো এক মার্কেটে কাজ করতেছে, সে কাজের পাশাপাশি কি ফোনের লাইনটা শিখতে পারবে?
হ্যাঁ অবশ্যই শিখতে পারবে। আমাদের এখানে টাইম শিডিউল হচ্ছে 2 ঘন্টা। তো হচ্ছে দেখা যায় যে যার যার সুবিধা অনুযায়ী সে সে ক্লাস করতে পারবে। আমাদের 4টা শিফটের ক্লাস হয়ে থাকে, 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, 3টা থেকে 5টা, 5টা থেকে 7টা। তো এই যে 4টা শিডিউল আছে আমাদের, এই 4টা শিফটের মধ্যে যার যেটা সুবিধা হবে সে সেটা শিখতে পারবে।
আচ্ছা, তো অন্য সেক্টরে যারা কাজ করছে তারাও তো করতে পারবে।
হ্যাঁ, এটা তো সবার জন্য। এখন কারণ দেখেন অন্যান্য সেক্টর আমার মনে হয় না যে যেমনই পেশা হোক না কেন, তারপরে এইটার চাহিদা সব থেকে বেশি মনে হয় আমার। দেখ, আমার এমনও দেখা আছে যে হচ্ছে ক্লাস 7-এর পর একজন স্টুডেন্ট তার বাবা তাকে এখানে ভর্তি করাইছে, মানে পড়াশোনার পাশাপাশি এই কাজটা শিখতেছে।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে অন্যান্য সেক্টরে যারা কাজ করে তারা তো আর চাকরি ছেড়ে ক্লাস করতে পারতেছে না, তাদের জন্য কি স্পেসিফিক কোনো দিন আছে যে ওই দিন সে কাজটা শিখবে এসে?
এটা আমাদের আগে ছিল সাপ্তাহিক যেটা ব্যাচ বলে থাকি, কিন্তু এখন আমাদের ওটা নেই।
আচ্ছা আচ্ছা।
তবে হচ্ছে এখানে কিছু আছে যারা হচ্ছে জব হোল্ডার, তো তারা বিকালের শিফটে ক্লাস করে, মানে সরি ইভিনিং শিফটে ক্লাস করে তারা, মানে 5টা থেকে 7টাতে ক্লাস করে।
হুম হুম। আচ্ছা, 5টা থেকে 7টার মধ্যে।
যারা পার্ট টাইম জব করে তাদের জন্য অবশ্যই এটা একটু সুবিধাজনক।
আচ্ছা, বর্তমানে তো আপনাদের এই সেক্টরটাতে পরিধি বাড়ছে, ট্রেনিং সেন্টার ক্লাসগুলো বেড়ে যাচ্ছে।
জি,
তো আরেকটা জিনিস সেটা হচ্ছে স্টুডেন্টরা মোটামুটি এখানে এসে আপনারা যে শিখাচ্ছেন তারা কি খুব দ্রুত ক্যাচ করতে পারতেছে বা তাদের কি কোনো সমস্যা হচ্ছে কিনা?
ক্যাচ করার যে ব্যাপারটা আসলে দেখেন সবার সক্ষমতা কিন্তু এক না।
হুম হুম।
তো আমরা হচ্ছে ওভাবেই একটা স্টুডেন্টকে গাইড করি যেন তারা আমাদের যেই পড়াগুলো, তারপর হচ্ছে আমাদের বোঝানোগুলো, সেগুলো যেন তারা ক্যাচ করতে পারে। বা এমনও আছে যে হচ্ছে যারা ক্লাস করার পরে বুঝতে পারে না, তাদের জন্য আমরা ব্যাকআপ ক্লাস রাখি।
আচ্ছা, ব্যাকআপ ক্লাসেরও ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা স্টুডেন্টের তো আপনারা আলাদা আলাদা ইকুইপমেন্টও দিয়ে দিয়েছেন।
জি জি, আমাদের এখানে আপনি দেখতেই পাবেন যে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা পুরো সরঞ্জাম রেডি করা, কারো থেকে কারো শেয়ার করে কাজ করতে হচ্ছে আর কি।
হ্যাঁ, যার যারটা আলাদা আলাদা।
জি,
কি কেউ পরীক্ষামূলকভাবে ডেমো ক্লাসে অংশগ্রহণ করতে পারবে আপনাদের এখানে?
হ্যাঁ, অবশ্যই পারবে। অনেক স্টুডেন্ট আসে যে আসলে আশেপাশে থাকেন, অনেকগুলো ট্রেনিং সেট যাচাই বাছাই করতে চায় তারা, আর কোনটা ভালো কোনটা খারাপ, তো তারা করতে এসে আমরা তাদেরকে বলি আপনি ডেমো ক্লাস দেখেন, আমাদের বোঝাই, আমরা কীভাবে বোঝাই, তারপর হচ্ছে আমাদের ব্যবহার কেমন, ক্লাসরুমের পরিবেশ কেমন, সব কিছু মিলাই তাদেরকে আমরা বলি একটা ডেমো ক্লাস করে তারপরে আপনার ইচ্ছা হলে ভর্তি হবেন, না হলে নাই।
ধরেন একটা স্টুডেন্ট 3 মাস ক্লাস করলো, সে কোর্স করলো, সে সার্টিফিকেটও পেলো, ভবিষ্যতে যদি তার কোনো জায়গায় সে আটকে যায় আর কি, সেক্ষেত্রে কি আপনারা সাপোর্ট দিবেন?
অবশ্যই আমরা তাদেরকে লাইফ সাপোর্ট দিব। আর আমাদের পার্সোনাল কিছু গ্রুপ থাকে, আগের ব্যাচগুলো যারা হচ্ছে 10, 9, 10, 17, 18 এরকম করে ব্যাচ এখনও আছে, যাদের সাথে আমরা কমিউনিকেশন অনেক ভালো রেখেছি। যে কোনো সমস্যায় তারা আমাদেরকে মেসেজ কল করে, তো আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি।
ওকে, তো আপনাদের এখানে আসার লোকেশনটা অথবা আপনাদের সাথে যোগাযোগ করার যে ব্যবস্থাটা সেটা একটু বলে দেন।
আমাদের এখানে যোগাযোগ করতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে, হটলাইনে কল করতে হবে। এখানে আসার ঠিকানা হচ্ছে হাতিরপুল সোনারগাঁও রোড 44 নং হাউস।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো iFix ফার্স্টে ট্রেনিং করতেছে এমন একজন ভাইকে পেলাম, আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আপনি কি কাজ করতেছেন এখন?
আমি এখানে বেসিক্যালি mobile servicing শিখতে আসছি। এখানে খুব ভালোভাবে শেখাচ্ছে আমাদেরকে।
আচ্ছা
আমাদের A to Z সব রকম সাপোর্ট দেওয়া হচ্ছে। ব্যাকআপ ক্লাস আছে ওইখানে, এখান থেকে ক্লাস করার পর এখানে যে আরও অনেক ধরনের ব্যাকআপ ক্লাস করতে পারি প্রতিদিনই। এটা
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি একটা বাটন ফোন নিয়ে কাজ করতেছেন, এটাতে কি শিখতেছেন বা কি কাজ করতেছেন?
এগুলো এখনো শিখায় নাই তারা। এগুলো আমাদেরকে ব্যাকআপ ক্লাস থেকে একটু ধারণা দিয়েছে যে এইভাবে পরিষ্কার করতে পারবো বা এইভাবে খুলে এটা আবার আমরা নিজে থেকে এটা আগে থেকেই কিছু শিখতেছি, এটা তারা শিখিয়ে দিচ্ছে আগে থেকেই।
আচ্ছা, তো আপনি যে এখানে আসছেন, আসার পর আপনার কি মনে হয়েছে আপনি মোবাইল সেক্টরের যে সার্ভিসিং সেক্টরে সব ধরনের ফোন আপনি সার্ভিস করতে পারবেন? ক্লাস করে কি মনে হয়েছে?
হ্যাঁ, এটা অবশ্যই পারবো। আমার এখানে বেসিক অ্যাডভান্স আমি দুইটাই নিছি, তার জন্য এখান থেকে যা শিখতেছি এখানে আমি অ্যান্ড্রয়েড যেটা সেটা পেরে যাবো, আর আইফোনে ওইটা অ্যাডভান্স কোর্সে শিখিয়ে দেবে। এখানে সম্পূর্ণভাবেই ক্লিয়ার করে বের হতে পারবো। তারা লাইফ টাইম সাপোর্টও দিবে, এটা দেয়। আমি আসলে যাচাই বাছাই করে এখানে ঢুকছি।
আচ্ছা, আপনি কিভাবে ওনাদের সন্ধানটা পেলেন, কিভাবে আসলেন এখানে?
আমি এখানে ইউটিউব ভিডিও দেখিয়ে আসছিলাম, একটা ভিডিও ওটা আমি সার্চ দিচ্ছি mobile servicing training centre, ওইখানে iFixFast অনেক ধরনের আরও আসছে, এখান থেকে iFixFast আমি সব থেকে ভালো দেখছি, তার জন্য এখানে আমি চলে আসছি।
মানে নিজে যাচাই বাছাই করে তারপর এখানে এসে ভর্তি হয়েছেন।
হ্যাঁ, আমি আগে ভিডিও দেখছি, তারপর যাচাই বাছাই করে দেন এখানে ভর্তি হয়েছি।
আচ্ছা, আপনি কি ঢাকায় থাকেন না ঢাকার বাইরে থেকে আসছেন?
এখানে আমার ফ্যামিলি সহ আমি ঢাকায় থাকি। এখানে হোস্টেল সিস্টেমও আছে, আমি ওইখানে যাইনি, আমার ফ্যামিলি আছে যেহেতু।
আচ্ছা আচ্ছা, আপনি বাসা থেকে আসা যাওয়া করে আসলে ক্লাসটা করতেছেন।
হ্যাঁ, আমার বাসা বউ এখানে বাসা থাকে।
আচ্ছা, তো কতদিন যাবত ট্রেনিং করতেছেন ভাইয়া?
এখানে আমি আজ প্রায় 8-9 দিন কি হবে এরকম।
8-9 দিন।
এর ভিতরে আমাকে অনেক কিছু শিখা বলছে, আমি নিজে ফোন খুলতে পারি, লাগাইতে পারি, ক্লিয়ার করতে পারি।
আপনি কি বর্তমানে স্টুডেন্ট?
হ্যাঁ, এখানে স্টুডেন্ট 25তম ব্যাচের।
আর এমনি পড়াশোনা করছেন?
না, আপাতত আমি পড়াশোনা করতেছি না, ড্রপ আউট করে ফেলছি, বিদেশ চলে যাব তার জন্য।
আচ্ছা, মানে এই স্কিলটা শিখে আপনি দেশের বাইরে চলে যেতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি অস্ট্রেলিয়া চলে যাব।
আচ্ছা, স্কিলটা শেখার পর মোটামুটি ওনারা কতদিন লাগবে বলছে এটা শিখতে?
হ্যাঁ, স্কিল এটা শিখতে হলো যারা বেসিক করে তাদের 3 মাস, আর যারা অ্যাডভান্স করবে তাদের 5 মাসের, মানে আমার যতটুকু সময় দিতে পারবো, আমি এখানে 1 বছর সময় দেবো শুধু শেখার জন্য, পুরোপুরি অ্যাডভান্স হওয়ার জন্য নিজেকে এটা প্রপারলি।
ওকে, তো আপনি কি মনে করেন যে নতুন কেউ যদি এই লাইনটা শিখতে চায় অথবা সার্ভিসিং নিয়ে কাজ করতে চায়, তারা এখানে আসলে উপকৃত হবে?
এখানে অবশ্যই উপকৃত হবে। এই mobile servicing জগতে A to Z যা যা প্রয়োজন এরা এই সব কিছুই শিখিয়ে দিবে। এখানে স্যার ম্যাডাম সবাই ফুল সাপোর্ট দেয়। যদি কিছু না বুঝি ক্লাসের ভিতরে, এটা একবার স্যার তিনবার বোঝায় তারা কোনো রকম বলে না যে কেন বোঝা নাই, তারা সব কিছু যতবার বলবো তো ততবারই তারা বুঝিয়ে দেয়।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।
নোমান ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কতদিন যাবত iFixFast training সেন্টারে ট্রেনিং নিচ্ছেন?
যাবো তো এক সপ্তাহ প্লাস।
এক সপ্তাহ প্লাস।
জি।
আচ্ছা, এই 7 দিনে মোটামুটি আপনি কি কি কাজ শিখলেন?
একটু মাদারবোর্ডের কি কি থাকে এগুলার কাজ, তারপর ওগুলা মানে কিভাবে খুলতে হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনি কি এখানে মানে যতদিন যাবত মানে 7 দিন যাবত তো কাজ শিখতেছেন, তো এই কাজ শেখার মধ্যে কি মনে হয়েছে যে না আপনি সামনের দিনে যে কোনো ফোন সার্ভিস করা শিখতে পারবেন,
জি। জি ইনশাল্লাহ।
বা ওনারা খুব সহজেই বোঝাতে পারছে,
জি জি, এখন টেলারে এখন অনেক ভালো সুন্দর মতো বুঝায় দেয় এখন।
আর কোনো কোথাও যদি আটকে যান সেক্ষেত্রে তারা সাপোর্ট দেয়?
জি, সাপোর্ট দেয়।
আচ্ছা, আপনি কি ঢাকাতে থাকেন না ঢাকার বাইরে থেকে আসছেন?
ঢাকার বাইরে, বাইরে থেকে।
ঢাকার বাইরে কোন জেলা থেকে আসছেন?
শরীয়তপুর।
শরীয়তপুর। আপনি কি এখানে থেকে খাওয়া দাওয়া এখানে ওনাদের ওনাদের মাধ্যমে আসলে ওনাদের পরিবেশটা কেমন ভাইয়া?
জি, এদিকে ওদের মাধ্যমে হস্টেলে। জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, তাহলে কি প্রেফার করবেন যে যারা হচ্ছে এই ট্রেনিং সেন্টারে কাজ শিখতে চাচ্ছে তারা এখানে আসতে পারে?
জি অবশ্যই।
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।